যে সাকিব বলেন, মাশরাফি বলেন, তারা একটি ভুল করেছে, তারা এমপি হওয়ার স্বপ্নে তারা বাংলাদেশের জনগণের সাথে তারা প্রতারণা করেছে।
সাকিব মাশরাফি একটি ভুল করেছে, তাদের যেন হয়রানি করা না হয়, এই আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক Aminul Haque. রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে আমিনুল সহ্য করেছেন নানা রকমের অত্যাচার অনাচার, জেল খেটেছেন, রক্তাক্ত করা হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে থাকায়। ক্ষমতার পালাবদলে এখন আমিনুলের জায়গায় Shakib Al Hasan ও Mashrafe Bin Mortaza. তবে তাদের সাথে যেন কোনো অন্যায় না হয়, মিথ্যা মামলার নামে হয়রানি করা না হয়, বিডি ক্রিকটাইমের সাথে আলাপকালে এই আহ্বান জানিয়েছেন আমিনুল।
যে সাকিব বলেন, মাশরাফি বলেন, তারা একটি ভুল করেছে যে একটি অগণতান্ত্রিক, একটি ভোটারবিহীন সরকারের পক্ষে গিয়ে তারা এমপি হওয়ার স্বপ্নে তারা বাংলাদেশের জনগণের সাথে তারা প্রতারণা করেছে। কারণ তাদের মতো একজন লিজেন্ডারি খেলোয়াড় এই ধরনের সরকারের পক্ষে যাবে, এটি আমরা এবং বাংলাদেশের সুস্থ ধারা বা যারা বিবেকজ্ঞান মানুষ তারা কখনো এটা প্রত্যাশা করেনি তাদের কাছ থেকে। কারণ তাদেরকে আলাদা করে নতুন করে চেনানোর কিছু নাই, তারা বাংলাদেশ না, তারা বিশ্ব ক্রিকেটে তারা ডোমিনেট করছে। তো সেই ধরনের একজন ক্রিকেটার তারা এই ধরনের একজন অগণতান্ত্রিক স্বৈরাচার সরকারের পক্ষে যাবে, এটা বাংলাদেশের মানুষ আসলে ভালোভাবে নেয়নি, এটাই তাদের অপরাধ। বাট পাশাপাশি আমি মনে করি যে তাদের নামে যে মামলা হচ্ছে সেটা বিচারাধীন রয়েছে বা এটা তাদের নিশ্চিত করা না পর্যন্ত যে তারা অপরাধী কিনা, তাদেরকে যাতে হয়রানি করা না হয় সে বিষয়ে আমরা সর্বাত্মক সজাগ রয়েছে এবং খেয়াল রাখবো যাতে তাদেরকে কোনো হয়রানি করা না হয়।
আমিনুল মনে করেন, সর্বশেষ জাতীয় নির্বাচনে প্রশ্নবিদ্ধ নির্বাচন ব্যবস্থায় প্রার্থিতা করাটাই ভুল ছিল সাকিবের। একই সাথে আরেক সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজারও। তবে এজন্য যেন তাদের হয়রানি না করা হয়, এটাই চাওয়া সাবেক এই তারকা ফুটবলারের।
আমি শুধু মানবিক টর্চার না, আমাকে শারীরিকভাবেও টর্চার করা হয়েছে আনফর্চুনেটলি, বাট এটা আমাদের জন্য দুর্ভাগ্য যে, এবং স্বৈরাচারী সরকারের মনোভাবটা এরকমই যে তারা তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তারা, আমি বাংলাদেশ ফুটবল টিমের ক্যাপ্টেন ছিলাম, বাংলাদেশের হয়ে দীর্ঘদিন খেলেছি, বাট তারা আমার গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করেনি। তা আমরা চাই না যে বাংলাদেশের কোনো স্পোর্টসের কারোর উপরে আর কোনো তাদেরকে মানে তারা যদি অপরাধী হয় তাহলে তাদের বিচার হবে এবং অপরাধ মানে নিশ্চিত হওয়া না পর্যন্ত তাদেরকে যাতে কোনো হয়রানি করার শিকার না করা হয় সেই জন্য আমি অনুরোধ করছি। পাশাপাশি আমরা চাই না যে এই স্বৈরাচারী মনোভাব বাংলাদেশে আর গড়ে উঠুক।
মাশরাফির নামে এখনও কোনো মামলা না হলেও সাকিবের নামে আদাবর থানায় হয়েছে হত্যা মামলা। অনেকেই বলছেন এটি মিথ্যা মামলা, অর্থাৎ প্রতিহিংসামূলক মামলা। বাংলাদেশ দলের সতীর্থদের অবশ্য পাশে পাচ্ছেন সাকিব। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানিয়েছেন, প্রয়োজনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাকিবের বিষয়ে কথা বলবেন তিনি। পাকিস্তানে ঐতিহাসিক সিরিজ জয়ের পর ক্রিকেটাররা দেশে ফিরলেও সাকিব এখনও ফেরেননি। আর আপাত দৃষ্টিতে দেশে ফেরার মতো পরিস্থিতিও নেই তার।
প্রধান উপদেষ্টার সাথে তো কথা হয়েছে, উনি দেখা করতে চেয়েছেন, যেটা আমি আগেও বলেছি। সাকিব ভাইয়ের বিষয়টা নিয়ে অবশ্যই এটা একটা ডিফারেন্ট বিষয়, বাট প্রত্যেকটা প্লেয়ার সাকিব ভাইয়ের পাশে আছেন এবং এই বিষয়টা নিয়ে আমরা সবাই জানি সাকিব ভাই কতটুকু খেলার জন্য ডেডিকেটেড এবং খেলার জন্য কতটুকু পাগল, টিমের জন্য ভালো করার জন্য কতটুকু সবসময় টিমের জন্য খেলার জন্য চিন্তা ভাবনা করেই থাকেন। বাট হ্যাঁ, অবশ্যই যখন দেখা হবেন অবশ্যই এটা নিয়ে যদি কথা ওঠে প্রত্যেকটা প্লেয়ার সাকিব ভাইয়ের পাশে আছে।
Siam Chowdhury, BD Cric Time.